শীতের শুরুতেই বরগুনার পায়রা বিষখালী নদীর মোহনা ও তালতলীর আশার চর জুড়ে নেমেছে ব্যস্ততার মৌসুম। দীর্ঘদিনের প্রচলিত পদ্ধতিতে সম্পূর্ণ প্রাকৃতিক ও বিষমুক্ত উপায়ে চলছে শুটকি উৎপাদন। শুটকি শিল্পকে অবলম্বন করেই টিকে রয়েছেন স্থানীয়রা। বরগুনা সংবাদদাতার তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
৯ বছরের শিশুর হাতে জীবনের হিসেব নিকেশ। রায়হান, বয়স মাত্র ৯, তবুও বড়দের মতোই কাঁধে তুলে নিয়েছে পরিবারের দায়িত্ব। ছোনবুনিয়ার শুটকিপল্লীতে তার দিনের শুরু ভোরের আলো ফোটার আগেই। পরিবারকে আর্থিক সংকট থেকে উদ্ধার করতে শীতের মৌসুমেই তারা ছুটে আসেন শুটকির দুনিয়ায়।
আমারও অভাবের জন্যে পড়াশোনা করতে পারি না, কিন্তু পড়াশোনা করতে মন চায়। পয়সা থাকলে তো কেউ দেবে না, তাই কাজ করতে আইছি।
বরগুনার নিদ্রা ও আশাচর দেশের অন্যতম বৃহত্তর শুটকি উৎপাদন কেন্দ্র। শীত নামতেই এখানে জমে ওঠে শুটকি প্রক্রিয়াজাতের উৎসবমুখর ব্যস্ততা। এখানকার স্থানীয়দের জীবিকার প্রধান অবলম্বন এই শুটকির শিল্প।
ভালো করে ধুই, এমনি পেড়া হালাই, আষ্টে হালাই, হালাবার পর এই মাছটা শুটকি করা হয়।
যেভাবে ভালো হয় খাওয়ার মাছ খাওয়ার মতোই শুকাই, এবং এই ব্যবসা যদি বন্ধ হয়ে যায় তা আমাকে রিজিক বন্ধ হয়ে যাবে। আমরা এই ব্যবসা করেই খাই, এইটাই আমরা করতেছি।
একটি মাঝারি আকারের শুটকি আঙিনায় প্রতিদিন কাজ করেন ৩০ থেকে ১৫০ জন শ্রমিক। এদের প্রায় ৬০%ই নারী।
10 থেকে 12 লাখ টাকা আপনার ওই কর্মচারীর বেতন টেতন এগুলো লাগে। তাই আমার 15 লাখ টাকা বেচলে আমার 2-3 লাখ টাকা থাকে।
এই 3-4 মাস আর কি ভালো চলি, এই কাজকর্ম করি। এরপর তো মনে করেন এরপর আমাকে 4-5 মাস কষ্ট হয়।
অক্টোবর থেকে ফেব্রুয়ারি এই ৫ মাসই শুটকির মৌসুম বলছে জেলা মৎস্য বিভাগ।
তো এটা যদি আমরা আরও ভালো পৃষ্ঠপোষকতা দিতে পারি এবং শুটকির গুণগত মান উন্নত করতে পারি, আমার ধারণা এটা আমরা 50 কোটি টাকা তো নিয়ে যেতে পারবো এদের এই বাজার মূল্যটা।
বরগুনার আশারচর ও নিদ্রা শুটকি পল্লী আজও হয়ে আছে মানুষের জীবিকার প্রধান ভরসা। Al Muksid, Channel I.